আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাসেট প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনা খরচে 360 ঘন্টা 3 মাস মেয়াদি সপ্তম ব্যাচে প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে এই প্রশিক্ষণগুলোর পাশাপাশি আপনারা কিন্তু প্রত্যেকে এখান থেকে ভাতা পাবেন প্রায় ১৩০০০ টাকার মতো। সো এখানে কী কী প্রশিক্ষণ দেওয়া হবে বিস্তারিতভাবে আপনাদেরকে বলতেছি। সো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। সো সর্বপ্রথমে এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের নাম কম্পিউটার অপারেশন লেভেল 3। সো আসন সংখ্যা হচ্ছে 24 জন এবং মেয়াদকাল হচ্ছে 3 মাস। সো কম্পিউটার অপারেশন প্রশিক্ষণটি নেওয়ার জন্য অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং বয়স অবশ্যই 18 থেকে 40 বছর হতে হবে। সো ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের এখানে তথ্য দেওয়া রয়েছে। সো ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের তথ্য হচ্ছে 12/10/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 26/10/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আপনারা মূলত এখান থেকে জমা ফর্ম নিতে পারবেন এবং জমাও দিতে পারবেন। এবং আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/10/2025। পরীক্ষার সময় সকাল 10 ঘটিকা। ফলাফল প্রকাশ ও ভর্তি 30/10/2025 খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠানের ওয়েবসাইট অথবা নোটিশ বোর্ডে জানানো হবে। সো এরপরে ক্লাস শুরু হবে মূলত 2/11/2025 খ্রিস্টাব্দ হতে। সো এরপরে 3 নম্বর প্রশিক্ষণ রয়েছে, 2 নম্বর রয়েছে refrigeration and air conditioning level 1, 3 নম্বর রয়েছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্স, 4 নম্বর রয়েছে গ্রাফিক্স ডিজাইন লেভেল 3 এবং sewing machine operation level 2। So এখানে এই প্রশিক্ষণগুলো নেওয়ার জন্য সো কম্পিউটার অপারেশন বাদে অন্যান্য যে প্রশিক্ষণগুলো রয়েছে 4টা প্রশিক্ষণ, টোটাল হচ্ছে 5টা। কম্পিউটার বাদে 4টা প্রশিক্ষণে ভর্তি হওয়ার জন্য অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পাশ হলেই কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। সো এখানে আপনাদেরকে আশা করছি বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু সুযোগ সুবিধা দেওয়া রয়েছে, সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ প্রদান করা হবে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রতি মাসে মূলত 1500 টাকা হচ্ছে বৃত্তি যারা পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে, আর যারা নারী তাদের ক্ষেত্রে 2000 টাকা। এবং তাছাড়া প্রতিদিনের যাতায়াত ভাতা 100 টাকা হারে প্রদান করা হবে। আমি হিসাব করে দেখেছি প্রায় ১৩০০০ টাকার মতো আপনারা পেয়ে যাবেন। সো প্রয়োজনীয় কাগজপত্র লাগে ভর্তি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, প্রার্থী নিজের সদ্যতলা পাসপোর্ট সাইজের আকারের ছবি। সো ভর্তি হওয়ার জন্য আপনারা মানিকগঞ্জ টিটিসিতে যোগাযোগ করবেন অবশ্যই। সো এছাড়া আপনারা যারা বিস্তারিতভাবে জানতে চান তাদের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট রয়েছে tsc.manikganj.gov.bd। এছাড়া তাদের এখানে মোবাইল নম্বর রয়েছে যোগাযোগের জন্য, এই মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। সো এখানে অধ্যক্ষের যেই সরাসরি যেই তাদের যেই মূলত ঠিকানা রয়েছে মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, শহীদ সরণি সড়ক, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। সো যারা মানিকগঞ্জ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা মূলত আপনারা মানিকগঞ্জ থেকে প্রশিক্ষণটি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। সো মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে গিয়ে আপনারা যোগাযোগ করলে আপনারা এই প্রশিক্ষণগুলো নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এবং সেই সাথে প্রশিক্ষণের পাশাপাশি আপনারা কিন্তু এখান থেকে ভাতা পেয়ে যাবেন, যেটা মূলত আপনাদের যাতায়াত ভাতা প্রদান করা হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর এরকম ভিডিওগুলো আপনার ফ্রেন্ডদের মাঝে চাইলে শেয়ার করতে পারেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।